আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বইতে তোমাদের কোন কোন অধ্যায়গুলো থাকতে পারে সেই সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্ভাব্য অধ্যায়গুলো, এই যে অধ্যায়গুলো আছে এখান থেকে তোমাদের জন্য শর্ট সিলেবাস আকারে তৈরি করা হবে। তো চলো এই গুরুত্বপূর্ণ ক্লাসটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত পদার্থবিজ্ঞান বইতে কী আছে ভালোভাবে দেখে বুঝে নিই। দেখো এখানে বলা আছে সূচিপত্র, অধ্যায়, বিষয়বস্তু, পৃষ্ঠা। প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, দ্বিতীয় অধ্যায় গতি, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তৃতীয় অধ্যায় বল, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি, এটা তোমাদের মানে দশম শ্রেণীর সিলেবাসে থাকার সম্ভাবনাই অনেক বেশি। তারপরে গতি, বল, এই তিনটা অধ্যায়। পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব, সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এটা তোমার দশম শ্রেণীর সিলেবাসে শর্ট করে সিলেবাস করে তাহলে আমরা অধ্যায়টা থাকার সম্ভাবনাই বেশি। তারপর দেখো অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, নবম অধ্যায় আলোর প্রতিসরণ, এই দুটো যে কোনো একটা থাকতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। দেখো দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, একাদশ অধ্যায় চলবিদ্যুৎ, দ্বাদশ অধ্যায় বিদ্যুৎ চৌম্বক ক্রিয়া। তোমাদের দশম শ্রেণীর সিলেবাস যদি শর্ট করে করে তাহলে এই তিনটা তোমরা যে কোনো একটা অধ্যায় পাবা। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তোমরা ভালোভাবে চোখ বুলিয়ে দেখে নাও। একাদশ অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, চতুর্দশ অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা বার্ষিক পরীক্ষা তোমাদের দশম শ্রেণীর সিলেবাসে শর্ট সিলেবাসে থাকার মতো। তোমরা সুন্দর করে এই যে অধ্যায়টা ভালো করে চোখ বুলিয়ে এগুলো দেখে নাও। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে Math educare zone Facebook পেজটা ফলো করে সাথে থাকবে। আমরা তোমার জন্য ধারাবাহিকভাবে এ ধরনের সুন্দর সুন্দর ক্লাস বা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।